এ ডাক্তার লাগবে নি ডাক্তার, বজলু ডাক্তার এসেছে।
মাফ করেন গো, আমাদের বাসায় কোনো রুগী টুগী নাই।
এ মাফ করেন মানে আমি কি বিক্রি করতে আসছি? আপনাকে আপদে বিপদে কে আসে? এই বজলু ডাক্তারও তো আসে। ডাক্তার লাগবে ডাক্তার?
না, ডাক্তার লাগবে না, আমার কোনো অসুখ বিসুখ হয় নাই।
যেভাবে গ্রাম থেকে অসুখ বিসুখ উঠে দিতেছে, ডাক্তাররা তো না খায় মারা যাবে।
ডাক্তার সাহেব, আমার তো অসুখ বিসুখ নাই, কিন্তু আমার বাসার কুকুরটার কয়দিন থেকে জ্বর কাশি।
কি বলো ধর্মলি, তোমাদের কোনো আক্কেল জ্ঞান নাই? কো কুকুরটা কো? ধর্মলি, আমি তো পশুর ডাক্তার না, আমি তো মানুষের ডাক্তার। তুমি যদি বলো তোমার জন্য হলো আমি পশু ডাক্তার হব।
আচ্ছা ঠিক আছে।
তা ঝলমলি আসি। হ্যাঁ মোল্লা চাচা, শরীরে কি অবস্থা?
হ্যাঁ
ওষুধ যে দিলাম কি আরাম কিছু হয়েছে?
বাবু, বুড়ে মানুষ আরাম আর সুস্থ কি।
দেখি চেক দেয় আপনার জিভের বার করেন তো। এই আমার মতো এই পুরিয়াটা। চাচা, আমরা তো হোমিওপ্যাথি কাজ করবে না, এলোপ্যাথি কড়া করে মারি দেওয়া লাগবে।
দেও দেও।
চাচা এই যে বড়ি, প্রতি রাতে খাওয়ার পর একটা ভরা বাটে একটা করে।
আচ্ছা হোক।
আসি হ্যাঁ চাচা। আচ্ছা।
Bye bye, tata, good bye, गया।